রাত তখন পৌনে দুটা। হিমাংশুর ফোনটা বেজে উঠল হঠাৎ। নাম লেখা মাই লাভ ঋতু। ঘুমের ঘোরে ফোনটা ধরতেই ফোনের উল্টো দিক থেকে শোনা গেল কান্নায় ভরা একটা ভারী গলা, হিমু প্লিজ তোমার কাছে নিয়ে চলো না, আমি আর থাকতে পারছি না। হিমাংশু উত্তর দিল, এখন আর বিরক্ত করো না, ফোন রাখো। এই বলেই ফোনটা কেটে ফোন সাইলেন্ট করে ঘুমিয়ে গেল। হিমাংশু চৌধুরী ও ঋতুপর্ণা ঘোষ বিয়ে প্রথম বর্ষে গল্পটা শুরু। হিমাংশু প্রথম দিনই পাশে বসে থাকা শান্ত মেয়েটাকে ভালোবেসে ফেলে, কিন্তু কোনোভাবেই জানাতে পারছিল না। এরপরই কয়েক মাসের মধ্যে ঋতুপর্ণাকে তা জানালেও ঋতুপর্ণা সম্মতি হয়নি। তারপর থেকে তারা ভালো বন্ধু হয়েই ছিল। কিন্তু এম এ পড়ার সময় হিমাংশুর প্রেমে ধরা দেয় ঋতুপর্ণা। জীবনটা বেশ ভালোই কাটছিল, কিন্তু ওই যে জীবনে ভাটা আসতে দেরি হয় না কখনো। সমস্যা শুরু হলো যখন দুজনের বাড়িতে জেনে গেল ঋতুপর্ণার কাস্ট নিয়ে হিমাংশুর মায়ের সমস্যা, কোনোভাবেই মানতে নারাজ। প্রত্যেকটা মুহূর্ত ঋতুপর্ণা লড়াই করছে। সে যে কোনো পরিস্থিতিতেই হিমাংশুর সঙ্গে থাকতে রাজি, কিন্তু হিমাংশু কোনোভাবেই পরিবারকে বোঝাতেও পারছে না আর পরিবারের বিরুদ্ধেও যেতে পারছে না। এইভাবে প্রত্যেকটা দিন তাদের অপেক্ষাতেই কাটছে লড়াই করতে করতে। হঠাৎ একদিন হিমাংশুর মা ঋতুকে ফোন করে বলল, আমার ছেলের জীবন থেকে সরে যাও তুমি, তুমি নিচু জাতের মেয়ে, তোমাকে আমি বাড়িতে এনে আমরা সমাজে থাকবো কি করে? ভালো হয় তুমি অন্য কাউকে বিয়ে করো, এতে তুমিও ভালো থাকবে আর আমার ছেলেও ভালো থাকবে। এই বলে ফোনটা রেখে দিলেন হিমাংশুর মা। হঠাৎ ঋতু এসব শোনার পর তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে ফোন করলো হিমুকে। হিমু সব শুনে বলল, হুম, তুই অন্য কাউকে বিয়ে কর, এতে তুইও ভালো থাকবি আমিও ভালো থাকবো। হঠাৎ ঋতুর ভেতরটা কেমন যেন আঁকুপাকু করছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে আবারও কয়েকবার ফোন করলো হিমুকে। হিমুকে বারবার রিকোয়েস্ট করতে থাকলো, হিমু তোর পায়ে ধরছি রে, আমাকে ছেড়ে যাস না প্লিজ, আমি থাকতে পারবো না তোকে ছাড়া। উল্টো দিক থেকে হিমু কিছুক্ষণ চুপ করে থাকলো আর ফোনটা কেটে দিল। ঋতুর ভেতরটা কেমন যেন ছটফট করছে, বাস্তব থেকে পা যেন তার সরে যাচ্ছে, একটু একটু করে ভেতরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, সব থেমে যাচ্ছে, শুধু চোখের পাশ দিয়ে একটু একটু করে জল গড়িয়ে পড়ছে। পাশ থেকে একটা ওড়না নিয়ে ঋতু বেঁধে ফেলল ঝুলতে থাকা ফ্যানের সাথে। তারপর আবারও কিছু একটা আশা নিয়ে হিমুকে ফের ফোন করলো, কিন্তু হিমুর দিক থেকে শোনা গেল, এখন আর বিরক্ত করো না, ঘুমোতে দাও, তুমিও ঘুমিয়ে পড়ো।
ব্যাস, থেমে গেল এখানে সবটা। এইবারও হিমুর কথা রাখল ঋতু, ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ল ঋতু চিরদিনের মতো।